যাইবার কালে প্রাণ বন্দে নয়ন তুলে চাইল না, যাইবার কালে প্রাণ বন্দে নয়ন তুলে চাইল না, আসি বলে গেল বন্ধু আইল না গো, আসি বলে গেল বন্ধু আইল না। যাইবার কালে প্রাণ বন্দে নয়ন তুলে চাইল না, আসি বলে গেল বন্ধু আইল না গো, আসি বলে গেল বন্ধু আইল না। আসবে বলে আশায় রইলাম, আশাতে নিরাশা হইলাম, আসবে বলে আশায় রইলাম, আশাতে নিরাশা হইলাম, বাটাতে পান সাজাই তৈলাম, বন্ধু এসে খাইল না। আসি বলে গেল বন্ধু আইল না গো, আসি বলে গেল বন্ধু আইল না। সুজন বন্ধু রে চাইলাম, মনে বড় ব্যথা পাইলাম, সুজন বন্ধু রে চাইলাম, মনে বড় ব্যথা পাইলাম, আমি শুধু তার গান গাইলাম, সে আমার গান গাইল না, আমি শুধু তার গান গাইলাম, সে আমার গান গাইল না। আসি বলে গেল বন্ধু আইল না গো, আসি বলে গেল বন্ধু আইল না। উস্তাদ আব্দুল করিম চিন্তা করে এই আশাতে যাব মরে, উস্তাদ আব্দুল করিম চিন্তা করে এই আশাতে যাব মরে, আসে যদি মরণ পরে আমার এসে পাইল না, আসে যদি মরণ পরে আমার এসে পাইল না। আসি বলে গেল বন্ধু আইল না গো, আসি বলে গেল বন্ধু আইল না। যাইবার কালে প্রাণ বন্দে নয়ন তুলে যাইল না, যাইবার কালে প্রাণ বন্দে নয়ন তুলে যাইল না, আসি বলে গেল বন্ধু আইল না গো, আসি বলে গেল বন্ধু আইল না।